গরু সুস্থভাবে মোটা তাজা এবং ওজন বৃদ্ধি পায় না? অবশ্যই পায়। বাজারে হাজারো ইনজেকশন আর কেমিক্যাল গরুর শরীর ফুলছে ঠিকই, মোটা তাজা হচ্ছে ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে ক্ষতি হচ্ছে, মাংসেরও অনেক ক্ষতি হয় যদি খারাপ ইনজেকশন এবং কেমিক্যাল ব্যবহার করা হয়, এবং সেই গরুর মাংস বেশি একটা সুস্বাদু লাগে না। আজ আমি বলবো কিভাবে সম্পূর্ণ অর্গানিকভাবে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গরু মোটা তাজা করবেন। গরু সুস্থ থাকলে লাভ আপনার। আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই জেনে রাখুন, গরু মোটা তাজা মানেই শুধু ওজন বাড়ানো না, বরং পুষ্টি ও স্বাস্থ্য ঠিক রেখে শরীর ফিট করা। অর্গানিকভাবে গরু মোটা তাজা করতে হলে তার খাবার প্রাকৃতিক উপাদান দিতে হবে, প্রাকৃতিক উপাদানগুলা দিতে হবে। ঘাস ও খড় প্রধান অর্গানিক ফাইবার। প্রতিদিন গরুকে পরিষ্কার ও তাজা ঘাস ও খড় দিতে হবে। এটি হজমে সাহায্য করে এবং ওজন বাড়াতে সাহায্য করে এবং ওজন ও মাংস দুটোই ধীরে ধীরে বৃদ্ধি পায়, তবে নিরাপদভাবে, অর্গানিকভাবে। তবে এর আগে কৃমিনাশক করে নেবেন, নিয়ম অনুযায়ী কৃমিনাশক করে নেবেন। একটি প্রাকৃতিক হার্বাল এই লিভার টনিক খাওয়াবেন, ভিটা লিপ অথবা লিপ মিক্স ভ্যাট, এই দুইটার যে কোনো একটি লিভার টনিক খাওয়াবেন, একটা পাঁচশো এমএল জিঙ্ক খাওয়াবেন, আর কোনো কিছু দরকার নাই। এবার প্রোটিনের প্রাকৃতিক উৎস হলো ভুসি, খৈল, কলাই ভুসি, চালের গুঁড়া মানে রাইস পলিশ, এগুলো হইতেছে প্রোটিনের প্রাকৃতিক উৎস। আপনি যে খাদ্য রেশনটা করবেন সেগুলোর মধ্যে এই উপাদানগুলো পরিমাণ মতো দিবেন। শরীরে মাংসপেশি গঠনে সাহায্য করে, ফলে সাহায্য করে, এতে কোনো কেমিক্যাল নাই, গরু থাকছে সুস্থ। খাদ্য রেশনের চার্ট অনুযায়ী কিন্তু এই উপাদানগুলা মিশাবেন।
শক্তির উৎস হিসাবে দিতে হবে কলা, চালকুমড়া, লাউ ও চিটাগুড়। চিটাগুড় অবশ্য ভুসির সাথে মিশিয়ে দিতে পারেন বা পানির সাথে মিশিয়ে দিতে পারেন। কলা, চালকুমড়া, লাউ গরুকে দিলে গরুর শরীর শক্তি যোগায়, ওজন ও মাংস দুটোই বাড়ে, ধীরভাবে বাড়ে কিন্তু স্বাস্থ্যসম্মত নিরাপদভাবে বাড়ে। এখন মিনারেলের ঘাটতি আপনি কিভাবে পূরণ করবেন? অর্গানিকভাবে মিনারেল পাওয়া যায় ব্লকে, ব্লক মিনারেল ব্লক, এক পদের ব্লক পাওয়া যায়, এটাকে বলা হয় লিকিং ব্লক। এই লিকিং ব্লক মিনারেলটা কি? এটা এটা মিনারেল এবং ভিটামিনের সংমিশ্রণে শক্ত ব্লক তৈরি করা হয় লবণাক্তর মতো। গরু এটার ভিতর ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, ফেরা সালফার, জিঙ্ক সহ বিভিন্ন মিনারেল দিয়ে এই ব্লকটি তৈরি করা হয়। শক্ত, এটি বেঁধে রাখে, ঝুলায় রাখে গরুর চা অথবা বালতির মধ্যে রাখে, গরু চেটে চেটে প্রয়োজন মতো খায়, এতে তার মিনারেল ঘাটতিটা পূরণ হয়। এইভাবে গরু পালন করা পালন করুন, গরু দ্রুত মোটা তাজা হবে অর্গানিকভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shahzada agro YouTube video চ্যানেলের সাথেই থাকুন। বন্ধুগণ, আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।